বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে নিয়োগ দেওয়া হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরু তারিখ 25শে নভেম্বর 2024 এবং শেষ তারিখ হচ্ছে 20শে ডিসেম্বর 2024। তো এটি বিস্তারিত জানতে পারবেন এখন। 2025 সালে এমওডিসি সেন্টার এর রেকর্ডস রাজেন্দ্রপুর সেনানিবাসে সৈনিক পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। এটাতে কিন্তু শুধুমাত্র পুরুষেরাই আবেদন করতে পারবেন। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিটি, করণিক CLK এবং আর্মোরার ARMR ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া এমওডিসি সদস্যের সন্তানগণ MS প্রার্থী হিসাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনি যেই পথে আবেদন করেন না কেন অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা ভর্তি পরীক্ষা ফি বাবদ 200 এবং অনলাইনের রেজিস্ট্রেশন ফি বাবদ 100 কর্তন করা হবে, মানে 200 টাকা এবং 100, মোট মাট 300 টাকা আপনাকে দিতে হবে। এখানে বয়স আছে হচ্ছে বয়স 16ই মার্চ 2025 তারিখে 17 বছর কম এবং 25 বছরের বেশি হবে না। আপনার যদি 17 বছরের কম হয় এবং 25 বছরের বেশি হয়, একদিন বেশি হলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। 17 বছর হতে 25 বছরের ভিতরে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা আছে সাধারণ ট্রেড, যেটাকে জিডি বলে, এসএসসি অথবা সমমান পরীক্ষার ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ। আপনার যদি এসএসসি পাস হয় তাহলে কিন্তু আপনারা এটি আবেদন করতে পারবেন। করণিক ট্রেড CLK, এই যে জিডি, CLK, ARMR, এগুলো কিন্তু আপনারা যখন আবেদন করবেন তখন এই কটি প্রয়োজন হবে টাকা পেমেন্ট করার সময়। করণিক ট্রেড CLK তে বলা আছে এসএসসি বা অথবা সমমান পরীক্ষার ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেলে হবে। আর্মোরার ট্রেড ARMR SSC সমমান পরীক্ষার ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট উত্তীর্ণ বিজ্ঞান বিভাগ। লাস্টে যেটি আছে ARMR, এটি হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে পড়ালেখা করতে হবে এবং 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর উপরটা কিন্তু কোনো বিভাগ দেওয়া নাই, আপনি যে কোনো বিভাগ থেকে যদি আপনি এসএসসি পাস করেন তাহলেই হবে। প্রথমটা হচ্ছে 2 পয়েন্ট এবং পরবর্তীতে হচ্ছে 3 পয়েন্ট। এবং উচ্চতা হতে হবে 5 ফুট 6 ইঞ্চি এবং যারা নৌগোষ্ঠী আছে তাদের জন্য 5 ফুট 4 ইঞ্চি। ওজন হতে হবে 49.90 কেজি, যেটাকে 110 পাউন্ড বলে। এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং প্রসার অবস্থায় আপনাকে 32 ইঞ্চি হতে হবে। চোখ 6:6 এবং স্বাভাবিক দৃষ্টিকোণ, বর্ণনাতীত গ্রহণযোগ্য নয়। চশমা পরেন তাদের জন্য হবে না কিন্তু, অথবা যদি আপনারা বর্ণ না চেনেন তাহলেও হবে না।
স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে। সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম 50 মিটার। আপনাকে কিন্তু সাঁতার জানতেই হবে, অন্ততপক্ষে 50 মিটার। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, বিবাহিত অথবা তালাকপ্রাপ্ত হলে কিন্তু হবে না। ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি, লেখা বা সামরিক অবশ্যই সঙ্গে আনতে হবে। আপনাদের যখন মাঠ হবে তখনের কথা বলতেছে। শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র অথবা মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে। অবশ্যই তো আপনার ফটোকপি নিয়ে যাবেন সত্যায়িত করে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপনা করতে হবে। যখন আপনার ফটোকপি যদি নিয়ে যান সত্যায়িত করে, তাহলে পরবর্তীতে আপনার সনদপত্রটি মূলটি নিয়ে যেতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রদানকৃত দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র, অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। আপনার চেয়ারম্যানের স্বাক্ষর থাকতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিক ও চারিত্রিক সনদপত্রের মূল কপি নিতে হবে। নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, যদি আপনার জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে সেটি নিয়ে যাবেন, অথবা যদি না থাকে তাহলে জন্ম নিবন্ধন অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে, মূল কপি নিতে হবে এবং ফটোকপি দুইটাই নিয়ে নেবেন। ফটোকপি নিলে সত্যায়িত করে নেবেন। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড এবং সত্যায়িত ফটোকপি আপনার মেন কপি নিয়ে যেতে হবে পিতা মাতার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের, এবং সেই সাথে ফটোকপি করে নিতে হবে, সেটা সত্যায়িত করতে হবে। সত্যায়িত কিন্তু আপনি যে কোনো সরকারি কর্মকর্তা থেকে নিতে পারবেন, যেমন ডাক্তার অথবা উকিল এরকম। সত্য তোলা পাসপোর্ট সাইজের 5 সেন্টিমিটার পূরণ 4 সেন্টিমিটার 6 কপি এবং স্টাম্প সাইজের 2.5 সেন্টিমিটার এবং 2 সেন্টিমিটার 2 কপি সত্যায়িত ছবি নিয়ে যেতে হবে। ছবির পটভূমি নীল আকাশি রং এর পরিধেয় পোশাক হালকা রং এবং হতে হবে। আপনার ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু আকাশি অথবা নীল থাকতে হবে এবং আপনার যে পোশাকটা আছে সেটিকে হালকা রং এর হতে হবে। অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে, অবশ্যই ল্যাব প্রিন্ট নিয়ে নিতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি। উপজাতিকে ক্ষেত্রে উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা অথবা উপজাতা প্রধান, সিটি কর্পোরেশন, ইউপি চেয়ারম্যানের সনদপত্র নিতে হবে। নির্বাচন পদ্ধতি: স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা, সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। তো এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে পড়তে পারেন, যাতে আপনার পরবর্তীতে পড়তে পারেন। প্রশিক্ষণ হবে 6 মাস, 6 মাস মেয়াদি মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। ট্রেক বিবরণ পরীক্ষণ কেন্দ্র হচ্ছে MODC centre and records, রাজেন্দ্রপুর সেনানিবাস, এটা হবে এমওডিসি সেন্টারে। পরীক্ষা কেন্দ্র কোড হচ্ছে 111, ট্র্যাক নাম হলো করণিক, ট্র্যাক কোড হচ্ছে CLK। এই যে কোডটি কিন্তু আপনার প্রয়োজন হবে। প্রতিটা হচ্ছে রাজেন্দ্রপুর সেনানিবাসে আপনার পরীক্ষার কেন্দ্রটি হবে। নিম্নবর্ণিত ব্যক্তিগত আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। কারা উপযুক্ত হলে হবে না, যারা আবেদন কিন্তু এগুলো করলে কোনো লাভ নেই যদি এই অপশন কটা আপনাকে থাকে। যেমন সরকারি চাকরি হতে বরখাস্ত প্রাপ্ত, যদি আপনি সরকারি চাকরি প্রথম করে থাকেন এখন আর সেখান থেকে আপনারা বরখাস্ত হয়ে গেছেন, তখন এখন আর আপনারা কিন্তু এটাতে আবেদন করার কোনো লাভ নাই, কারণ এটাকে আপনাকে নেওয়া হবে না। ফৌজদারি মামলা দণ্ডপ্রাপ্ত, যদি কোনো মামলায় আপনি দণ্ডপ্রাপ্ত হয়ে থাকেন সেটা হবে না। সাময়িক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত, আপনি কোনো সাময়িক প্রশিক্ষণে আসছিলেন সেখান থেকে যদি আপনাকে প্রত্যাহার করে দেয় অথবা বরখাস্তকৃত, যেমন আপনি কোনো সরকারি চাকরিতে আছেন সেই অবস্থায় যদি আপনাকে সেখান থেকে বের করে দেওয়া অথবা বরখাস্ত করা হয়, সেই অবস্থা আপনি আর এটি আবেদন করতে পারবেন না। MODC সৈনিক আর্মি হিসাবে ভর্তি পরিবর্তী সুবিধাসমূহ, এর সুবিধাগুলো বলছে বেতন ও ভাতা, প্রশিক্ষণকারী মাসিক বেতন টাকা ৮,৮০০ এবং প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনীর JSI অনুযায়ী বেতন ও ভাতা প্রাপ্ত হবে। সৈনিক হতে মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। বাসস্থান নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থান সুযোগ, রেশন ও চিকিৎসা, এগুলো আপনার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আবেদন করতে গেলে কিন্তু জেলা কোডটি প্রয়োজন আছে। তো উল্লিখিত জেলা প্রার্থী আবেদন জমাদানের জন্য ছকে বর্ণিত কোড ব্যবহার করতে হবে। তা আপনার যে জেলাটি আছে কিশোরগঞ্জ 38, গাজীপুর 41, কুমিল্লা 55, চট্টগ্রাম 60, সিলেট 51, ঢাকা 40, কক্সবাজার 61, কুষ্টিয়া 17। আপনার এটি স্ক্রিনশট দিয়ে নেন। ময়মনসিংহ 34, ভোলা 30, মুন্সিগঞ্জ 44, মাদারীপুর 48, বরিশাল 29, রাঙ্গামাটি 63, নোয়াখালী 58, ব্রাহ্মণবাড়িয়া 54। তো এগুলো অনেকগুলো কোড এখানে আপনারা এটি স্ক্রিনশট নিয়ে নেন। খুলনা 25। তো তারপরে আপনি কিভাবে আবেদন করবেন এবং টাকাটি পেমেন্ট করবেন সেটি এখানে বলা আছে। SMS ও অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়ম বলি। প্রথম ধাপে প্রথমে কিন্তু আপনাকে টাকাটি পেমেন্ট করতে হবে, তারপর আপনার অনলাইনে আবেদন করতে পারবেন। একথা মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদে ভর্তির জন্য নিম্নবর্ণিত তথ্যগুলো টাইপ করে মেসেজটি সেন্ড করতে হবে 1622 নম্বরে। উদাহরণ তো দিয়ে দিছে, যেমন সাধারণ প্রার্থীর ক্ষেত্রে নিম্নবর্ণিত টাইপ প্রথম SMS এ প্রেরণ করতে হবে। আবেদন করতে চান সাধারণ ট্রেড তাহলে জিডি লিখতে হবে, করণিক হলে CLK এবং আর্মরার হলে ARMR trade আবেদন করতে হবে। প্রথম SMS এ MODC লিখতে হবে স্পেস দিয়ে third letter of SSC board, আপনি এসএসসি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেটি, ঠিক আছে। ফার্স্ট থার্ড লেটার, যেমন বরিশাল হলে BAR, Dhaka হলে DSA, তারপর স্পেস দিতে হবে, তারপর রোল নাম্বার লিখতে হবে। রোল নাম্বার হচ্ছে আপনার যে এসএসসি পরীক্ষা দিয়েছেন সেই রোল নাম্বারটি, পাসিং ইয়ার কোন সালে পাস করছেন সেটি লিখতে হবে, ডিস্ট্রিক্ট কোড দিতে হবে। ডিস্ট্রিক্ট কোড কোথায় পাবেন, ডিস্ট্রিক্ট কোড আছে, এই ডিস্ট্রিক্ট কোডগুলো জেলা কোড যেটাকে বলে আপনারা এখানে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার ট্রেড কোড, ট্রেড কোড হচ্ছে আপনার জিডি হলে জিডি, করণিক হলে CLK এবং আর্মানিয়া হলে ARMR। এটি যেটাতে আপনার আবেদন করতে চান সেই কোডটি এখানে লিখতে হবে এবং পরবর্তীতে পাঠিয়ে দিতে হবে 16222 নম্বরে। তারা কিন্তু উদাহরণস্বরূপ একটি দিয়েও দিছে, যে ঢাকার একটি উদাহরণস্বরূপ দিছে এবং এই যে দেখুন জিডিতে আবেদন করছে সেটি এখানে বলছে। এবং দ্বিতীয় SMS-এ আপনাকে টাকাটি কেটে নেওয়া হবে 300 টাকা চার্জ। যেমন MODC লিখতে হবে প্রথমে, সবই বড় হতে দেবেন কিন্তু, তারপর স্পেস দিয়ে ইএস দেবেন, স্পেস দিয়ে প্রথম SMS-এ আপনাকে একটি পিন নাম্বার দেবে, সেই পিন নাম্বারটি এখানে দেবেন, স্পেস দিয়ে কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন এবং সেন্ড করতে হবে 1622 নাম্বারে। এবং তৃতীয় ধাপে আপনাকে দ্বিতীয় SMS-এ প্রেরণের প্রার্থী টেলিটক কর্তৃক ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হবে। আপনাকে ইউজার আইডি দেবে এবং পাসওয়ার্ড দেবে টেলিটক সিমের, ঠিক আছে, টেলিটক কর্তৃক একটি SMS দেবে। এবার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দ্বারা যে কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনি লগ ইন করে অনলাইন আবেদন করতে পারবেন সেটি কিন্তু বলে দিছে। যেমন modc.teletalk.com.bd এই ওয়েবসাইটটিতে আপনাকে যাইতে হবে এবং আবেদন করতে হবে। আবেদন করতে প্রার্থীর 300 × 300 দৈর্ঘ্য এবং প্রস্থ পিক্সেলের রঙিন ছবি আপলোড করতে হবে। যে ছবিটি লাগবে সেটি কিন্তু 300 × 300 এবং ফাইল সাইজ সর্বোচ্চ 100 KB এবং সিগনেচার যদি লাগে তাহলে কিন্তু আপনাকে 300 × 80 পিক্সেলের একটি সিগনেচার প্রয়োজন হয়। আর আপনারা যদি আবেদন না করতে পারেন, আমার ভিডিও আপলোড করা আছে কিভাবে আপনারা আর্মিতে আবেদন করবেন সে নিয়ে, তো সেটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কিভাবে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের ফর্ম পূরণের পর প্রার্থী প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। উল্লেখিত আবেদনের 7 দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। আপনি যে আবেদন করবেন এর ভিতরে যদি আপনাকে প্রিন্ট পরবর্তী প্রবেশপত্রটি যদি আপনি ডাউনলোড না করেন, ডাউনলোড করে রেখে দেবেন, ডাউনলোড করে না রাখলে 7 দিনের মধ্যে কিন্তু আর আপনি এটি প্রিন্ট দিতে পারবেন না, প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন না। প্রার্থী কর্তৃক প্রেরণকৃত সকল তথ্য প্রবেশপত্রে প্রদর্শিত হবে। আপনি যেগুলো আবেদন করবেন সবকিছু আপনার প্রবেশপত্রতে থাকবে। তাই প্রবেশপত্র পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। আপনার যে প্রবেশপত্র থাকবে সেটা অবশ্যই কিন্তু আপনাকে পরীক্ষার অংশগ্রহণ ওইটা নিয়ে যেতে হবে। প্রবেশপত্র ছাড়া পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ প্রদান করা হবে না। প্রতারক চক্র থেকে দূরে থাকার জন্য গোপনীয়তা রক্ষার লক্ষ্য পরীক্ষা তারিখ প্রবেশপত্র উল্লেখ করা হবে না। আপনাকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে আপনার কন্ট্যাক্ট নাম্বারে কবে পরীক্ষা হবে। প্রত্যেক প্রার্থীকে নিজ নিজ ভর্তি পরীক্ষা 72 ঘন্টা পূর্বে টেলিটক কর্তৃক SMS এর মাধ্যমে পরীক্ষার স্থান ও তারিখ জানিয়ে দেওয়া হবে। দেখছেন 72 ঘন্টা পূর্বে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার পরীক্ষা কবে, কোথায়, কিভাবে A to Z। সেটা টেলিটকের মাধ্যমে কিন্তু আপনাকে জানাবে, তারা একটি টেলিটক সিম দিয়ে আপনাকে মেসেজ জানাবে। হেল্পলাইনে আপনারা চাইলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড যদি ভুলে যান তাহলে সেগুলো আনতে পারেন। ভাড়া বাসা বা বর্তমানে অস্থায়ী ঠিকানা স্থায়ী ঠিকানা হিসাবে গণ্য করা হবে না। নিজস্ব প্রতীক স্থায়ী ঠিকানা ও জেলা কোড ব্যবহার করে আবেদন করুন। আপনি যদি ভাড়া থাকেন কোনো জায়গায় অথবা বর্তমানে অথবা অস্থায়ী ঠিকানা স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে না। আপনি যদি ভাড়া থাকেন অথবা কোনো জায়গায় ভাড়া থাকেন সেগুলো হবে না। আপনার নির্দিষ্ট প্রতীক স্থায়ী ঠিকানা ও জেলা কোড ব্যবহার করতে হবে। আপনার যে অরিজিনাল যেটা আছে সেটি ব্যবহার করতে হবে। টাকা বিনিময়ে এমওডিসি লোক নিয়োগ করা হয় না। তো এগুলো আপনারা পরে নিতে পারেন, এখান থেকে স্ক্রিনশট দেবেন। তো এই ছিল কিন্তু আবেদন। আবেদন যদি করতে না পারেন তাহলে অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, সেখানে দেওয়া আছে A to Z বোঝানো আছে কীভাবে কী করবেন। ভিডিওটি এই পর্যন্ত ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.